না ভাড়া লাগবে না, না না না, আপনার থেকে আমি ভাড়া নিব না, দোয়া করবেন আমার জন্য এতটুকুই।
দোয়া করি ফিয়ামানিল্লাহ, আল্লাহ যেন আপনার মঙ্গল।
হ্যাঁ, এমনও ছেলেপেলে আছে যারা নাকি হচ্ছে সংসার আছে, বউ বাচ্চা আছে, তারপরে হচ্ছে বাপের হোটেলে খায়, মার হোটেলে ঘুমায়। ওই সমস্ত ছেলেদের জন্য আমি ভিডিও বানাই। আমার টার্গেটই হচ্ছে ওই সমস্ত মানুষদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel and Facebook page FRS RIDER. আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ফয়সাল, বরাবর মতো রাইড শেয়ারের ভিডিও নিয়ে। রাইড শেয়ারে আসলে কী ইনকাম হয়, কত কিলো বাইক চালাই, কয়টা টিপ নেই, সমস্ত কিছু আজকে শেয়ার করবো আজকের এই ভিডিও। তো গাবতলী কি বাস কাউন্টারের সামনে নামবেন? আলহামদুলিল্লাহ প্রথম টিপটা মিলে গেছে হচ্ছে গাবতলী বাস স্ট্যান্ডে। টিপ মিটারটা জিরো করে নিচ্ছি, কারণ হচ্ছে আজকে কত কিলো বাইক চালাইলাম এটা হচ্ছে মনে করেন আপনাদের সাথে ভিডিও শেষ অংশ হচ্ছে আপনাদেরকে জানাতে পারো কত কিলো বাইকে হচ্ছে কতটুকু তেল খরচ হয়েছে আর কতটুকু ইনকাম হয়েছে। আচ্ছা, এবার হচ্ছে বাইরে থেকে ভাড়া কত টাকা চাইছিলাম, বাইরে থেকে ভাড়া চাইছিলাম 250 টাকা, 220 টাকা হচ্ছে ভাই কি হচ্ছে রাজি হয়েছে। ওনাকে পিক আপ করছি হচ্ছে হলো আপনার ফকিরাপুল থেকে গাবতলী সর্বোচ্চ হচ্ছে 10 কিলো হবে। আচ্ছা, অনেকে আছেন হচ্ছে হলো মনে করেন যে কোনটাকে কিভাবে ভাড়াটা চাইবেন আর হচ্ছে হলো রাস্তার আনুমানিক হিসাবটা কিভাবে করবেন। তো যারা নতুন আছেন তারা হচ্ছে মনে করেন যে অ্যাপসে প্রথমে রাইড শেয়ার করার হচ্ছে চেষ্টা করবেন, কারণ হচ্ছে অ্যাপস থেকে হচ্ছে আপনি হচ্ছে আইডিয়া পাবেন হচ্ছে হলো রাস্তার দূরত্ব কতটুকু। তো এইখান থেকে হচ্ছে যদি আপনি ট্রিপটা নেন তাহলে আনুমানিক আপনি দেখবেন যে আপনার অ্যাপসের ভিতরে কিন্তু দেখা যায় আপনি কত কিলো বাইক চালান। তো এক জায়গার লোকেশন থেকে ধরেন আপনি গুলিস্তান থেকে হচ্ছে গাবতলী গেছেন, এইখান থেকে হচ্ছে লোকেশন অলমোস্ট হচ্ছে 12 কিলো দেখাবে, 12 থেকে 13 কিলো। তো এইভাবে হচ্ছে যে কিলোগুলো আছে এটা আপনার মিটার রিডিং এ অথবা হচ্ছে অ্যাপসের যে নোটিফিকেশন রাইড শেষ করার পরে যে হিস্ট্রিটা দেখায় এই হিস্ট্রির ভিতরে আপনারা চেক করতে পারেন যে হচ্ছে কত কিলো আমি বাইক চালাইছি। তখন হচ্ছে আপনার একটা আইডিয়া হইব যে আমি এত কিলো বাইক চালাইছি। তো প্রতি কিলো যদি মনে করেন 20 টাকা করে ধরেন, কোনটাকে আমরা বিশেষভাবে সবাই হচ্ছে 20 টাকা করে ধরে, তো 20 টাকা করে যদি ধরেন 12 কিলোতে 240 টাকা। তো 240 টাকা আপনি যদি চান তাহলে সেক্ষেত্রে যদি আপনার থেকে হচ্ছে 200 টাকা অথবা 220 টাকা যদি রাজি হয় তাহলে আপনি নিতে পারেন। তো এইভাবে হচ্ছে মনে করেন কন্ট্রাক্টের ভাড়াগুলো চাইবেন। প্রথম দিকে হচ্ছে অ্যাপসগুলোর ভিতরে হচ্ছে চেষ্টা করবেন। চলেন তাহলে এই যাত্রীটাকে নামাই। প্রথম ট্রিপটা কমপ্লিট করলাম হচ্ছে হলো আধা ঘন্টা সময় লাগছে, 11 কিলো বাইক চালাই। বাকি নাই ভাইয়া, টাকা চেক করে নিতে হইব। রাত্রেবেলা দেখা যায় অনেক সময় জাল টাল টাকা পড়ে যায়, তো এইসব বিষয়গুলো খেয়াল রাখেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, সমস্যা হয় নাই তো কোনো বাইকে বসতে তো কোনো সমস্যা হয় নাই? ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন ভাইয়া। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা, পরের ট্রিপটা নিয়ে হচ্ছে দেখা করতেছি আপনাদের সাথে। আচ্ছা হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, ভালো থাকবেন। আচ্ছা, এই ভদ্রলোকটা নিয়ে যেতেছে হচ্ছে গুলিস্তান। যাই ভাই, হ্যাঁ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে আসছিলাম 8টা বাজে গাবতলী। তো গাবতলী এখানে আসার পর হচ্ছে এখন বাজে 9টা। তো আর মিটারে কিলো হচ্ছে 13.7। এখন যেতেছে হচ্ছে গুলিস্তান। এই ভদ্রলোক হচ্ছে একটু বিপদে পড়ছে, বিপদে বলতে হচ্ছে উনি হচ্ছে যাবে হচ্ছে হলো বিক্রমপুরের দিকে, তো ওনাকে হচ্ছে গুলিস্তান নামাবো। তো এই ভদ্রলোক হচ্ছে বেশ কিছু বাইকারের সাথে কথা বলতেছিল যে ভাই আমাকে একটু গুলিস্তান নামায় দিবেন, আমার কাছে ভাড়া বেশি নাই, আমার কাছে ভাড়া আছে মাত্র 150 টাকার মতো, আর বাকি টাকা হচ্ছে হইলো বাস ভাড়া দিতে হইব বিক্রমপুর যাওয়ার জন্য। তো কেউ হচ্ছে যাওয়ার জন্য রাজি হইতেছিল না। সবসময় তো রাইসে হচ্ছে হইলো মনে করেন যে লাভ লসের হিসাব করি, আজকে হচ্ছে লাভ লসের কোনো হিসাব করতেছি না, আজকে হচ্ছে এই ভাইকে মূলত উপকার করতেছি। তো এই ভাইয়ের কাছ থেকে হচ্ছে কোনো ভাড়ার কথা বলি নাই, বলছি যে আপনার যা মন চায় আপনি দিবেন, যেহেতু বিপদে পড়ছেন। আর আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হইতেছে মনে করেন যে বর্তমানে যে রাইড শেয়ারে হচ্ছে কন্ট্রাক্টের যে যাত্রীগুলো, এগুলো নষ্ট করার মূল দায়িত্বই হচ্ছে যে আমরা নিজেরাই হইতেছে এই যাত্রীগুলো নষ্ট করছি। একটা যাত্রী যখন আসে তখন দেখা যায় কি 5টা 10টা বাইকার হচ্ছে মুখের সামনে এসে পড়ে। তো তখন দেখা যায় কি যাত্রী হচ্ছে কনফিউজড হয়ে যায় যে আমার এর নিবই না নিয়ে যাই। তখন যদি মনে করেন যে 200 টাকা ভাড়া হয়ে যায় 150 টাকা, এমন একটা পরিস্থিতি হয়ে যায়। তো এই জিনিসগুলো থেকে যারা হচ্ছে রাইডার ভাই আছেন, আমার ভিডিও দেখেন, অবশ্যই এই জিনিস থেকে হচ্ছে বিরত থাকার চেষ্টা করবেন। এই রাইড শেয়ার যে মার্কেট প্লেসটা আছে, এই মার্কেট প্লেসটা যদি ধরে রাখতে চান, লম্বা সময় হচ্ছে এটা থেকে হচ্ছে সার্ভিস নিতে চান, তাহলে হচ্ছে এই মার্কেট প্লেসটাকে টিকে রাখতে হয়। আর টিকে রাখতে হলে মনে করেন যে কন্ট্রাক্টের যাত্রীগুলো ভালো ভাড়া নিতে হয়। আশা করি আমার মেসেজটা আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন তাহলে এই জিনিসগুলো থেকে একটু বিরত থাকা, কারণ হচ্ছে রাইড শেয়ারটা হচ্ছে অনেক মানুষের অন্ন যোগায়, অনেক বেকার মানুষ হচ্ছে মনে করেন এই রাইড শেয়ার করে হচ্ছে তাদের সংসারগুলো চালাইতেছে। আর আমার মূল উদ্দেশ্য হচ্ছে এই ভিডিও করার হচ্ছে উদ্দেশ্য হচ্ছে বেকার মানুষের গুলোকে ইন্সপায়ার করা। এখনো অনেক ছেলেপেলে আছে বাপের হোটেলে খায়, মার হোটেলে ঘুমায়, অথচ এমনও ছেলেপেলে আছে যারা নাকি হচ্ছে সংসার আছে, বউ বাচ্চা আছে, তারপরে হচ্ছে বাপের হোটেলে খায়, মার হোটেলে ঘুমায়। ওই সমস্ত ছেলেদের জন্য আমি ভিডিও বানাই। আমার টার্গেটই হচ্ছে ওই সমস্ত মানুষদের জন্য। ওরা যদি আমার ভিডিওটা দেখে থাকে, তো আমার ভিডিও থেকে যদি ওরা যদি হচ্ছে কিছুটা হচ্ছে শিক্ষা পায় অথবা কিছুটা কিছুটা ইন্সপায়ার হয়, ওইটাই হচ্ছে আমার জন্য সবচেয়ে বড় পাপ। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। মুক্তার হোসেন, আপনার ছেলে মেয়ে কয়জন?
জি ভাইয়া। আমার মেয়ে দুইজন ভাইয়া।
দুইজন। দুইজন কি বড়?
দুইটাই মেয়ে, একটার বয়স হচ্ছে 8 বছর, একটার বয়স 3 বছর।
ও ছোট। 8 বছরটা কি পড়াশোনা করে?
8 বছরটা পড়াশোনা করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার যে এখন বর্তমানে যে যাত্রীটা আছে, এই যাত্রীটার পরিচয় একটু দিই আপনাদেরকে। উনি হচ্ছে মুক্তার হোসেন ভাই, ওনার বাড়ি হচ্ছে রংপুর। উনি হচ্ছে যাবে হচ্ছে শ্রীনগর, আর ওনার হচ্ছে শ্রীনগরে হচ্ছে উনি যাবে হচ্ছে কলের কাজ করতে, কলের পাম্পে হচ্ছে উনি কাজ করে। তো এই কাজ করার জন্য হচ্ছে উনি আজকে রওনা দিচ্ছে। তো ওনার কাছে তো ভাড়া চাইছিলাম, এখন ওনার সাথে কথা বলার পরে মনে করেন যে ভাড়াটাও নিতে আমার জন্য হচ্ছে একটু গিলটি ফিল হইতেছে। যাই হোক দেখি ওনার থেকে উনি যদি ভাড়াটা দেয় ওনাকে হচ্ছে রিটার্ন করে দিই, কারণ উপকার আল্লাহ তাআলা উপকার হচ্ছে সবাইকে দিয়ে করে, আর সবার করার ভাগ্য হয় না, সুযোগও হয় না। হয়তো আমার আজকে সুযোগ আসছে এই ভাইকে উপকার করার মতো, আমি এই উপকারের হাতছাড়া করতে যেতেছি না। আজকে যদি ওনার কাছ থেকে ওনাকে আমি উপকার করি, আল্লাহ তাআলা হয়তো এর মাধ্যমে আমার ভালো কিছু রাখতে পারে। চলেন গুলিস্তান মাজারের সামনে নামায় দিব। নামেন ভাইয়া। আল্লাহ, ব্যথা পাইছেন? ব্যথা পাইছেন?
না না ভাইয়া,
দেন, কোনো কষ্ট হয় নাই তো?
না
দেন আমি খুলে দিই, দেন আমি খুলে দিই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি খুলে দিই। আছে কত টাকা আপনার কাছে?
ভাইয়া, আমার কাছে টাকা আছে হলো 700 টাকা আছে।
কত যাইতে ভাড়া লাগবে কত?
এখান থেকে ভাড়া লাগবে হচ্ছে আপনার, এখান থেকে হলো 90 টাকা নেবে, আর ওইখান থেকে ভেতর থেকে আমি যতদূর যাইতে পারি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।
দোয়া করি মানে আল্লাহর জন্য আপনার মঙ্গল করে।
হ্যাঁ হ্যাঁ, আর কি নাম্বার, দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে?
একটু নাম্বারটা দিয়েন ভাই আমাকে, আপনার একটু নাম্বারটা দেন।
না ভাড়া লাগবে না, ভাড়া লাগবে না, ভাড়া লাগবে না, এটা আপনাকে উপকার করছি আমি।
না ভাইয়া, টাকা নেন ভাইয়া, না না ভাইয়া টাকা নেন
না না, আপনার কাছ থেকে ভাড়া নিব না আমি, ঠিক আছে? এটা আপনার জন্য আমি আপনাকে উপকার করছি, আপনি আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ভাইয়া,
না থাকেন, হ্যাঁ আল্লাহ হাফেজ।
খান ভাইয়া, তাহলে খুশি হবো।
না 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 না, আপনার থেকে আমি ভাড়া নিব না, দোয়া করবেন আমার জন্য এতটুকুই, ঠিক আছে?
দোয়া করি
ভালো থাকবেন, হ্যাঁ আল্লাহ হাফেজ।
ভাই, দেখে শুনে হ্যাঁ ভাই।
হ্যাঁ দোয়া করবেন আমার জন্য, হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ ভাই হচ্ছে আমাকে মনে করেন যে ভাড়া দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে, বাট হচ্ছে আমি তার থেকে ভাড়াটা নিইনি। ভাই হচ্ছে রংপুরের মানুষ, ওনার বাড়িতে হচ্ছে আমাকে দাওয়াত দিছে, ভাইয়ের সাথে অনেকক্ষণ কথাও বললাম, ওনার ফ্যামিলির ব্যাপারে কথা বললাম। তো আমি তো একজন ভ্রমণপ্রিয় মানুষ, ওইভাবে ঘোরার সময় হয় না, যদি কোনোদিন যাই তাহলে ওনাকে হচ্ছে রংপুরে গিয়ে হচ্ছে ফোন দিই। তো উপকার করার পর মন ভিতর থেকে একটা আনন্দ চলে আসে ভাই, এটা হচ্ছে যা বলা কি বলবো বোঝানো যাবে না, এতটা আনন্দ লাগতেছে। আর টিপ মারবো না, বাসায় চলে যাবো, মনটা অনেক ভালো লাগতেছে, বাসায় যে হচ্ছে ফ্যামিলির সময় দিব। তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো। যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা শেয়ার করতে ভুলবেন না। আর যারা নাকি আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।